আজকে বিয়ে হাসতে পেটে উঠে যাবে, আজকে কাণ্ড হয়েছে।
সকাল সকাল চলে আসলাম। আর এই যে বাজার থেকে সকালবেলা সমুদ্রের কাঁকড়া নিয়ে আইছে।
আর কত বড় বড়, কত সুন্দর লাগছে দেখুন।
আমি সকালে ফ্রিজে রেখেছিলাম।
এগুলো নিয়ে এখন কাকা বাড়িতে যাবে।
কার জন্য আনছে শোনা কাঁকড়া?
আমার দাদু আমার জন্য।
আমার দাদু আমার জন্য আনছে।
আমার দাদা
তাতে দুলাল বাড়ি যাবে
হ্যাঁ,
খুলবো না, দেখবো না,
তো যাও। না না, বড় বড় সাইজের খুলতে হবে না, শুধু শুধু খুলে।
একটু দেখি না।
ওইখানে যাই খুলবো তুমি। এই যে কি সুন্দর কাঁকড়াগুলো,
সত্যি কাকাটা দেখতে এত সুন্দর লাগছে, ওই জন্যই বললাম যে একটু দেখি একটা বার করো।
বড় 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 সাইজের কাঁকড়া আছে।
এই পাগুলো ভেঙে দিয়েছে।
বড় বড় কাগুলো না কেন দিচ্ছে ওগুলো ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছে
দাও, ভরে দাও।
হ্যাঁ
ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আছে, দাও, ভরে দাও, ভরে দাও।
হ্যাঁ, ভিতরে আছে।
বড় বড় দেখো হাতগুলো পুরো ব্লু কালারের, এই দেখো পুরো ব্লু।
হ্যাঁ না বান্ধব।
তাহলে তোমরা এটা নিয়ে যাও ওই বাড়িতে।
হ্যাঁ আমি যাই,
আর আমার তো রান্নাঘরের কাজ আজকে কমপ্লিট হয়ে যাবে, রং করা কমপ্লিট হয়ে যাবে। আজকে আমার কাজ শেষ এখানকার। আমার বাড়িতে যা কাজ আছে আজকে শেষ করে দেবো।
ব্যাগে ভরে নি।
আর এখানে সব পরিষ্কার হয়ে গেছে, কোনো জায়গায় বাকি নেই।
আজকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে না?
হ্যাঁ,
দুই দিন বৃষ্টি হয় নাই, কি সুন্দর শুকায় গেছে রাস্তা টাস্তা। তাই যে ভাইরা তো আজকে এক সপ্তাহ বাড়ি নাই, 6 দিন হয়ে গেল। তা যাই বাড়িতে একটু ঘন ঘন আসা যাওয়া করছি, যাই তো ওরা বাড়িতে নাই।
যা জল হয়েছে।
হ্যাঁ চলে আইছি তো। আমার সোনা ভাই আগে আগে চলে গেছে, ওর মনে আছে কালকের খেলাধুলার কথা। ওরে বাবা, ওরে বাবা, কি হয়েছে বাবা, তুমি আমাদের নিতে আছো? চলো চলো আসো। তো ও খুব খুশি হয়েছে। কই চম্পা? এরিয়া?
হ্যাঁ আইছো?
হ্যাঁ দেখ কত দেরি করছি, বাড়িতে 3টে মুনিশ আছে।
আর কত দেরি করে দিলা। ও আমরা ভাবছি কখন আসবে।
নিয়ে ওদের টিফিন টিফিন করাই দিয়ে গামলা নিয়ে তো জেঠু কি আনছে দেখাই আজকে। মার আজকে ফেভারিট খাবার, মা তো বেশি খুশি।
কি ও মা, কাঁকড়া, বাহ কি সুন্দর না? ফ্রিজে ছিল না?
হ্যাঁ আমি তোর জেঠু আনছে সকালবেলা, আমি ফ্রিজে রেখে দিয়েছি।
ওরকম দেখো
আমার মার খুব পছন্দের জিনিস।
সুন্দরবনের কাপড়, সুন্দরবনের কাঁকড়া,
মা কয় সুন্দরবনের কাপড়।
সুন্দরবনের কাঁকড়া, সুন্দরবনের কাঁকড়া।
পারে
আমার কাকি খাওয়াচ্ছে বুনিকে। এটা একটু জল দিয়ে রেখে দেবো নাকি?
মা কাটবে, মা কি করে কাটবে, মা ভালো কাঁকড়া কাটতে জানে, মার কাঁকড়া প্রিয় জিনিস। এই তোমার ছেলে আনছে সকালবেলা।
হুম
আজকে আমাদের বাড়ি এই কাঁকড়ার মেনুটাই থাকবে।
হুম।
কাঁকড়া খুব সুন্দর। আর এই কাঁকড়াটা অনেকদিন পর এলো।
দুলাল যখন সুন্দরবন যায় তখন তো নিয়ে আসে, আমরা সবাই খাই, কিন্তু অনেকদিন কাঁকড়া খাওয়া হয় না, আনবো আজকে। মা বসি নিয়ে বসে যাবে এখন কাঁকড়া কাটতে।
আমি এখানে কাঁকড়া মাছ কাটতে বসে যাচ্ছি। এই কাঁকড়া মাছ আমরা কাটবো। এই কাঁকড়া মাছ আমি খুব ভালো খাই, অনেকদিন খাই না তো, আমার বড় ছেলে নিয়ে আইছে।
আর দুলাল সুন্দরবন গেলেই আনতো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সুন্দরবন গেলে আনতো।
ই বাবা, মা ঘিলুটা
কি সুন্দর মাছ দেখছেন?
অনেক বড়
এগুলো
আলাদা করে
বড়।
আলাদা রাখবো। হয় রাখো তুমি প্রিয়া।
তুমি করে একটা বাটি, এতে একটা বাটি নিয়ে তোমার।
হুম হুম হুম
এই ঘিলুটা আলাদা করে রাখবো, কাঁকড়ার থেকেও কাঁকড়ার ঘিলুটাই স্বাদ বেশি।
হুম। এগুলো ভালো স্বাদ বেশি হয়। এই সুন্দর কাঁকড়া মাছ দেখছো? কাঁকড়া মাছ খুব খুশি।
খুব খুশি।
হ্যাঁ
আমার এই সাদা ঘিলুটা রাখবো।
রাখো। দুলাকে সুন্দরবনতে আনতো তো কি।
দুলাল গেলে তো অনেকগুলো করে আনতো।
হ্যাঁ, একদিন তোমার কামড়া দিছে কাকা।
সুন্দরবনের কাঁকড়ায় করে গেছিল, কাঁকড়ায় ধরলে কাইটে যায়।
হয়। হুম হুম
আর আমরা তো ওই যে জমিতে যে ধান মাঠে পুজো আসলে ধানের জমি দিয়ে মাটি নিয়ে চলে আসতাম, সাদা মাটি, সেই মাটি এনে আমরা দেয়াল লেপছি, আর কাঁকড়াও ধরে নিয়ে আইছি।
হুম হুম হুম। কাঁকড়া মাছের তিনটে চোখ।
এত ভয়ানক দেখতে।
এটা ভয়ানক, কিরকম দেখতে
হ্যাঁ, তো ভয়ানক দেখতে হবে।
নিয়ে আয়।
এলা কোথায় কাঁকড়া মাছ দি যেটা বলছে এখানকার না,
সুন্দরবনের কাঁকড়া।
খেয়েছো দেখেছো,
দেখে মনে হচ্ছে সুন্দর বড় কাঁকড়া।
তো দাদা আনছে।
হ্যাঁ,
কি করতেছে এদিকে?
এই যে এই বানতেছে, পাট ধরে বানতেছে।
পাড় বাঁধতে হবে তো, নাহলে ভেঙে পড়ে যাচ্ছে না।
হ্যাঁ, ভাঙে ভাঙে সব পড়তে যেতেছে।
মাছ ধরছে আজকে পুকুর থেকে কিছু ধরো নাই?
না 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 না,
তো কি রান্না করতেছে বাড়ি? এই জায়গাটায় ভয় আছে না, সামনে ওইদিকে ই আছে তো, ঘাস টাস আছে, অসুবিধা নেই।
হয়।
এইটাই ঘাস নাই, ওই জন্য এইখানটা এই যে ধস এখানেও আছে।
হ্যাঁ, এখানে।
আজকে এই কাজ করতেছে তো?
হ্যাঁ, আজকে এই কাজ করতেছে।
ঠিক আছে, প্রচন্ড রোদ, একটু বসে না ভাসিয়া।
হ্যাঁ, বিশাল বিশাল রোদ গরম।
মাছ নিয়ে এসেছিলাম সমুদ্রে কাঁকড়া, বুঝতে পেরেছো? সেই কাঁকড়া নিয়ে এসছে এখানে। আমি তো জানি যে মাছ মনে হয় পুকুর থেকে কিছু ধরবে, আমি তো জাল খাওয়াতে জানি না, তুমি আমার জাল খাওয়াতে শিখেছো জানি।
দেবো তো।
বেশ, তুমি তাহলে কাজ টাজ করো, অন্য সময় দেখবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তুই কখন আসলি? একটু গেছিস? নৌকোর বাঁশগুলো আবার খারাপ হয়ে যাচ্ছে, এগুলো আবার পাল্টাতে হবে। কি গরম দাদা,
বিশাল গরম, আবারও নামবে।
আমার এই নিম্নচাপ আবার আসছে। উত্তর, হ্যাঁ
রাতে কেমন বৃষ্টি হয়েছে জানো আজকে?
রাতে চরম বৃষ্টি হয়েছে।
কেমন বৃষ্টি হয়েছে আজকে, আমাদের ঘর ভেসে গিয়েছিল।
হ্যাঁ, রাত্রে চরম বৃষ্টি হয়েছে। পশ্চিমবঙ্গ আর হচ্ছে উত্তরবঙ্গ, এই দুই জায়গায় আবার নিম্নচাপ আসতেছে।
পুজোর সময় বলছে বৃষ্টি ভালো।
পুজোর মধ্যে বৃষ্টি হওয়া তো সবার সর্বনাশ হয়ে যাবে না, পুজোটাই মাটি হয়ে যাবে তাহলে। তো যাই দেখি কি রান্না বান্না করতেছে, একটু দেখে আসি। রান্না বান্না হয়েছে তোমাদের? এখনো হয় নাই?
না।
মরু কই?
ওই দিদি ভাত রান্না কর।
ওইখানে ভাত রান্না করছিস? ও তিনটে নিয়ে এলাম।
যাই, আমরা যাই কটা শাক তুলে নিয়ে আসি পুকুর পাড় থেকে, মালঞ্চ শাক।
কি শাক? মালঞ্চ শাক।
প্রতিদিন খালি দেখে আসি, খাওয়া আর হয় না, আজকে নিয়ে আসি।
তা যা নিয়ে আসো, আমি আবার বাড়ি যাই।
চলো কি করতে যাও,
ওখানে কাজ চলছে না, লোকে কাজ করছে, রং করছে।
কত রং করতেছো দাদা?
ওই যে বেড়াগুলো, বাইরে যে বেড়াগুলো আছে না, এতদিন বৃষ্টিতে তো করা হয় না রং, ও খারাপ হয়ে যাচ্ছে। তা আজকে দেখলাম যে লোক যখন আসে করে নি। হ্যাঁ
ওইগুলো রং করে দিলি তাহলে ভালো থাকবে না, আর না হলে এমনিতে পয়সা যাবে না নয়তো।
হ্যাঁ, ওই বাইরের দিকটা কালো করলাম আর ভিতরটা সাদা করলাম।
আমরা শাক নিয়ে আসি,
শাক তুলে যাই আমরা তিনজনে।
এইখানটা তুলি আর দিদিরা এখানে তুলুক, তাড়াতাড়ি হয়ে যাবে।
তাড়াতাড়ির জন্য তো তিনজন আসা।
হ্যাঁ,
কি সুন্দর শাক দেখো।
শাকগুলো দেখেও তুলতে ইচ্ছা করে না দি।
সব শাক খাওয়া হয়, কিন্তু এই শাক চট করে খাওয়া হয় না। কিন্তু এই শাক খাওয়াটা খুব উপকার। এই মানুষের যাদের শরীরে জল জমে যায়, এই শাক যদি খাওয়া হয় তাহলে সেই মানে শরীর টান, জল শুকাই যায়।
এই শাকটা খুবই ভালো শাক, একবার খেলে আবার আবার খেতে ইচ্ছে করবে।
আমরা খাই না তাই।
আমাদের পুকুর পাড় তো অনেক হয়েছে।
তিনজন তিন মুঠ তুলবো, সবে এই কটা হয়েছে। এই দেখো মরু খুব সুন্দর তুলছে, আর এই যে আমি এই কটা তুলেছি।
আমার এই কটা হয়েছে।
আর দুই মুঠ তুললেই তো মানে ঝুড়ি ভরে যাবে। এখনো তো চম্পার মুঠ তো এখনো দেখানোই হয় নাই।
আমি একবারে দেখাবো, আমি এখন তোমাকে যেটা দেবো না।
চম্পা কি বলছে, এখন আমি দেখাবো না শাক কতগুলো তুলেছি, একবারে দেবে ঝুড়িতে।
হ্যাঁ, আমি এখন দেখাবোই না তোমাদের।
লঙ্কাগুলো উঠে গেছে কেন?
ওদি এই নাও, আমি এই করা তুলছি। দেখি
ঢেলে দিও না।
আমার ননদ আর আমার যা মিলে এই করা তুলছে, আর আমি একা এই করা তুলছি।
দেখ আমাকে তো ঝুড়ি ভরেই গেছে।
আর আমারও দেখো। হ্যাঁ
সত্যি চম্পার শাকটা খুব সুন্দর, কি সুন্দর শাক। এই শাক মানে কি বলবে, এর নাম হচ্ছে মালঞ্চ শাক। আর ছেঁচি শাক জিনিসটা আবার আলাদা, সেটা গোল গোল পাতা হয় আর ফুল হয়।
ওদি তুমি কি তুলছ?
আমি মালন তো।
এটা মালঞ্চ শাক না?
হ্যাঁ, এই যে মালন।
হ্যাঁ দাদা, কার সাথে আইছো? দাদুর সঙ্গে? তাও ভালো, তুমি একা আসো না তো? তুমি একা আসবা না।
আরে একটু একটু মাছ ধরতে পারি।
না না, কি দিয়ে মাছ ধরবা?
আরে কালকে
এ বৌদি সাবধানে, পুকুর।
হ্যাঁ
আরে
লঠাই জল।
না না, আমি
বড় দুটা মানুষ বাড়ি নাই, কালকে বৃষ্টি হয়েছে।
কালকে বৃষ্টি হয়েছে, পুকুর আরো ভরে গেছে। এদিকে আসো দাদা, তুমি এখানে বসো এই বালতিটার উপরে।
দিদা দাঁড়া, আমি
এরে বাবা, তুমি ওই যে কোথায় যাবা? ওইখানে কত ফাঁকা রয়েছে দেখছো, তুমি পড়ে যাবা।
আমি লাভ দিয়েছিলাম।
না না, তোমার লাভ দিতে হবে না। আসো দাদা,
দিদা একটু
মা এখানে মামা তোমারা নিয়ে যাবে নৌকাতে করে।
কখন?
এই তো মামা আসবে, তোমার রাজমা। কি সুন্দর কচি কচি ঝিঙে, বয়স হয়ে গেছে গাছের, কিন্তু এখন তাও দুটো একটা মানে কচি কচি হয়ে ঝুলছে। দেখি এই কটা ছেঁড়া যায় নাকি। এই যে ওই যে দেখছো সবাই, আমার সোনাবাই কি সুন্দর শাক তুলে দিচ্ছে আমাকে।
ওরা দুইজনই শাক তোলো।
দেখো কত শাক তুলছে আমার ভাই।
বাবা অনেক শাক তুলছে।
ওই একা তো সব তুলে দিছে।
আমরাই তুলছি এই কটা, ওখানে দুইজনে এই কটা শাক তুলছি।
আর ভাই তো একাই সব শাক তুলে দিল।
একাই সব শাক তুলে দিল বৌদি।
তোমরা কি তুললা?
আর লাগবে না, আসো।
এই শাকের যা স্বাদ হবে।
আমি ওই দিকটা।
ও না না, তোমার ওদিক যেতে হবে না।
মা অনেক শাক হয়ে গেছে, আর লাগবে না, অনেক হয়ে গেছে।
কত শাক তুলছে দেখছো? চলো, এই চম্পা, এই যে ঝিঙে ছিল, ঝিঙে নিয়ে গেলে হতো না? শাক ভাজা হলো, আর একটা মাছ হলো, আর একটা ঝিঙে দিয়ে একটু ঝোল হলে।
কই জিনিস
এই যে কচি কচি ছিল বেশ।
এগুলো আনবা কি করে?
ওই যে আছে তো, আমরা যে ছিঁড়ে নিয়ে যাও, যাবো আমরা শাক তুলতে, ঝিঙে
আনবা কি করে?
তাহলে নাও, ছেড়ো।
আনতে যাবো। চলো
আরে চাপেন, কিচ্ছু হবে না।
গা নরম হয়ে যাবে না?
তুমি বসো বসো বসে পড়ো, বসে পড়ো।
চাপেন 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 চাপেন
আমরা দুজন।
চাপেন। আরে দিদি চাপেন।
এই আয় ঝিঙে কে কাটবি আয়, আবার বাইরে আমি ধরে বসে থাকি।
তুমি কাটবেন। ডান ডান ডান।
আমার ভয় লাগে।
আর কত লোক যাবে?
বৌদি একে বসিয়া গেছে, এবারে উঠিও নি।
ওরে
নৌকা তার মধ্যে চালাবো না, না না ভাঙবে না, কিচ্ছু
ভেঙে না বুঝি আমরা সব মিলে।
এতগুলো লোক চাচ্ছি।
হবে না। দেই বাসটা দেই বাস।
ওরে বাবা,
ইয়ে দিদি আজকে কোমর জলের নামে শাক তুলছে।
চলুন তাহলে।
দিদি আর চম্পা মোটরসাইকেলে চেপেছিল, চম্পা এমন করে বসেছিল কি বলবো।
সবার থেকে আমি বেশি বেশি।
কে বেশি ভয় পাইছে? রিয়া।
না, আমার ভয় লাগছিল শুধু তার নাড়ানি।
ভয় পাইছি আমরা, ভাইরাল নিয়ে।
তার নাড়ে নিয়েই সবাই একটু ভয় পাইছি। তা ঠাকুরের ইচ্ছায় যাই হোক, তেমন কারোর কিছু হয় নাই। আর রান্না
চলুন তাহলে এবার রান্নার দিকে যাই। আর খুব সুন্দর সুন্দর আজকে রান্না করবো আমাদের।
চলো।
চম্পা মোটরসাইকেল থেকে পাটা যখন নামালো,
আজকে বিয়া হাসতে পেটের মধ্যে উঠে যাবে। আজকে কাণ্ড হয়েছে।
সবাই এবার সবাই আমরা ভিজে গেছি। তোর মামি দেখ ভেজে নাই, মোটরসাইকেলে পা দিয়ে দুদিকে
আমি মোটরসাইকেলে ছিলাম, মোটরসাইকেলে।
আর কিছু বলবো না, আমার ভয় পেয়ে গেছে, আমার একটা ভয় পেয়েছি, ঝাড়াবো।
প্রচুর ভয় পেয়ে গেছি। তার না ছোট ছিল ওর জন্য, আর নাহলে আমাদের নিয়ে কোনো ভয় ছিল না, সবাই বড় ছিলাম, সবাই সাঁতার জানতাম।
না আমি জানি না,
হ্যাঁ,
রিয়া জানে না সাঁতার।
আমি জানি না, কাকা জানে না, বড় বেশি জানো?
হ্যাঁ জানি মা। এই যে কাঁকড়ার মশলা, আদা, জিরে, শুকনো লঙ্কা, রসুন। রসুন এতগুলো দেবো না অবশ্য, একসঙ্গে বেটে নেব মশলাটা। মশলা বাটা হয়ে গেছে, পেঁয়াজটাও বেটে দেবো। কাঁকড়ায় আমি লবণ আর হলুদ মাখায় নেবো। এই যে লবণ, হলুদ, মশলা, আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা, আর এটা হচ্ছে পেঁয়াজ, এটা দিয়ে দেবো। এবার দেবো তেল। মশলা দেওয়া হয়ে গেছে, এবার এটা মেখে নেব। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। এবার জিরা, তেজপাতা, এবার এটা দিয়ে দেবো।
এবার এই আলুটাও দিয়ে দেবো। এবার সুন্দর করে কষাবো, তারপরে জল দেবো। এত সুন্দর করে কষাইছি, দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এই টমেটোটা দিয়ে দেবো। এবার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, অল্প জল দেবো। বলছি আমাদের পরিবারে অনেক লোক, তার জন্য একটু আলু দিলাম। আলুটা না দিলে বেশি ভালো হতো, কিন্তু আলুটা দিলাম, সবাইকে একটু একটু দিতে হবে তো। এক পিস কাঁকড়া আর একটু আলু দিলে তাও মনে হবে না একটু থালায় পড়ছে। আমরা কাঁকড়ার ঝোল হয়ে গেছে, একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামাই নেবো। তো আমার শাক ভাজা হয়ে গেছে, কাঁকড়ার ঘিলু দিয়ে আর শাক, মালঞ্চ শাক ভাজা।
রান্না হয়ে গেছে?
হ্যাঁ,
কি কি রান্না করলে? এত দেরি হলো আজকে?
এই যে বটবটি ভাজা করেছি
হ্যাঁ, আর শাক ভাজা, শাক ভাজার গন্ধ বেড়ে গেছে, বুঝতে পারলাম যে শাক ভাজছে।
আর শাক ভাজা।
তাহলে
শাক ভাজার গন্ধ কত দূর গেছে, কাঁকড়ার ঘিলু দিয়ে ভাজা করেছি।
ও অনেক দূর গেছে, ওই জন্য শাকের গন্ধটাই আলাদা একটু। আর এই কাঁকড়া তো বেশ, তাহলে খিদে খিদে লেগেছে আমার, খিদে দাও।
হ্যাঁ, আমি ভাতটা এবার রেডি করি, সবাইকে ডেকে নিয়ে আসুক জমটা।
তাহলে আমাদের তিতলি, তুমি শাক তো খাবে না বলছিলে, শাক নিয়ে একটু খেয়ে দেখো।
আর আমার সোনাবাই বসে নাই, ওর মামার সঙ্গে খাবে, রাজের সঙ্গে।
আমার কিন্তু লঙ্কা দাও একটা
বোম্বাই লঙ্কা দেবো সবাই, ঠিক আছে?
যাও।
ও মশাই শুরু করো। মন খারাপ নাকি? মন খারাপ?
ও মা, এই শাকটা কি শাক?
হবে।
হ্যাঁ, মালঞ্চ শাক।
এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। আমি এখনো পর্যন্ত মালঞ্চ শাক কিন্তু খাইনি, আজকে খেলাম। রান্না করেছে
ভাল লাগছে কিন্তু।
ভালো লাগছে?
হেব্বি, মানে গন্ধটা একটু অন্যরকম, ভাল লাগলো খুব। বলবো নি?
হুম।
আমি কারো কথা বলবো না, আমি তিতলির কাছে শুনবো। তিতলি বলছে শাক খাবো না আমি, বলো।
কেমন লাগছে?
খুব সুন্দর।
তাহলে আর একটু করে দাও।
হ্যাঁ ভালো
আমি তো এখনো খাইনি, আমি জানি না। ওরা খেয়েছে, দাদা খেয়েছে, পঙ্কজ খেয়েছে।
খেয়েছি। আমার কাছে তো মানে খিদা হয়ে গেলাম, এই শাকটারও খুব খিদা হয়ে গেল আজকে।
এমনিতেই তো পিয়া শাক খায় না,
আমি খাই না শাক ফাক, আমি খুব একটা খাই না।
শাকটা ভালো তো।
আমরা এই শাক তুলছি তো আমার জামাই কি বলছে, এই শাক খাই নাকি?
হুম
অনেক রকম শাক লোকে খায়, সেই শাক জানে না যে খায়, ঠিক আছে?
হুম।
কিছু কিছু শাক আছে অনেকে খায় না, আর তারা জানেও না যে এই শাকটা খায়।
তিতলি আবার ঠ্যাং ভালো খায়। নাও। মশাই, কাঁকড়া কেমন হয়েছে? ভালো হয়েছে? ঝাল হয়েছে নাকি? ঝাল হয়ে গেছে নাকি?
আমি একটা লঙ্কা খেয়ে
ও লঙ্কা খেয়ে নিচ্ছ?
না, কাঁকড়াটা সত্যি ভালো হয়েছে রান্না।
না রান্না বাট খুব ভালো হয়েছে।
তার মানে বোঝা যাচ্ছে ইডলি সব কিছু ঠ্যাং ভালো খায়।
পরে চান করবো।
ঝোল দাও, বাস বাস।
দাদা, এই বড় ঠ্যাংটা তুমি চুষবা কিন্তু।
হুম, এইটা বড় ট্যাং leg piece, কি লেগ পিস?
হ্যাঁ হ্যাঁ, leg piece.
এটা ঠিক আছে, ট্যাংরা লেগ পিস।
দাঁড়া হয়ে গেছে, বলতে পারবো? সেন্টটা তো দারুণ বেরোচ্ছে না?
হ্যাঁ।
হ্যাঁ, আমার বেশি দিও না, অত দিও না, অনেক দিয়েছে।
আমার অত বেশি তো দিস.
আমার আসো, হাত দে না।
পাই মুছে আবার ঠ্যাং খেতে পারবে না, না নরম দেখে দিতে হবে।
হুম,
মশাই নাও।
মামার সঙ্গে ভাত খাবে বলে না, আমার মামা আসুক।
আমার দই আর তো খাচ্ছি।
আর শুধু বাটি খাবা তুমি, কাঁকড়া খাবা না? তো এই যে নুন দিচ্ছি, এই যে নুন দিচ্ছি।
কাঁকড়া কিন্তু রান্নাটা দারুণ হয়েছে। পঙ্কজ, কেমন লাগলো কাঁকড়া?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে না?
দারুণ আছে কিন্তু কাঁকড়ার তরকারিটাও ভালো হয়েছে।
তো আজকে আমরা সবাই কাঁকড়া দিয়ে তরকারি খেলাম, আর হচ্ছে শাক ভাজা আর বটবটি ভাজা। কাঁকড়া তরকারি কেমন হয়েছে সবার কাছে?
আমার খুব ভালো লাগে।
তা ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
টাটা।
টাটা।